৭১ টিভি উপস্থাপিকাকে নিয়ে, যিনি যখন বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো চলছে, যখন বাংলাদেশের রাস্তাঘাটগুলো চলছিল, অবাধে ঘোরাফেরা করছে, চায়ের দোকানে আড্ডা ঠিকই হয়, কিন্তু মসজিদ ঘরে এসে নামাজের ভিতরে এত মানুষ কেন, মসজিদে এত লোক কেন, এরকম নিয়ে অনেক রকমের টিভিতে টকশো হয়, আমরা দেখেছি, ঠিক না? তো অবশ্যই আমরা এটার বিরোধিতা করি যে একসাথে অনেকগুলো মানুষ একত্রিত হব না, কিন্তু মসজিদে নামাজ নিয়ে তো চুলকানি কেন? নামাজ নিয়ে যাদের চুলকানি হয় তারা মসজিদে আসতে দেয় না, এরকম নামাজের বিদ্বেষমূলক কথা বলে, ইসলামের বিদ্বেষমূলক কথা বলে, এরকম উপস্থাপিকা বা যে টেলিভিশনগুলো ইসলামের বিরুদ্ধে কাজ করে, আমরা এগুলোকে ঘৃণা করি, এগুলো প্রত্যাখ্যান করি এবং তার বিরুদ্ধে আমাদের কথা বলার সচেতনতার জন্য কথা বলার দরকার আছে না নাই? আছে। এখন গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং এক কথায় লকডাউনই বলা চলে, মোটামুটি লকডাউনের পর্যায়ে চলে এসেছে।
আল্লাহ সেই কোরআনগুলোকে মানার তৌফিক দান করুন। এই কোরআন এমন একটা কিতাব যেটা ছুঁয়ে দেখলেও সওয়াব, শুলেও সওয়াব, তাকালেও সওয়াব, বসে চুপটি করে বসে থেকে মনোযোগ দিয়ে শুনলেও সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, বান্দারা শোনো, যখন এই কোরআনুল কারীম যখন তোমাদের সামনে কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হবে, ওয়া ইযা কুরিয়াল কোরআন, কোরআন যখন পাঠ করা হবে, তেলাওয়াত করা হবে, তখন চুপটি করে বসে থেকে তোমরা মনোযোগ দিয়ে কোরআনুল কারীমকে শুনবা। আর চুপ করে যখন শুনে নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, চুপ করে মনোযোগ দিয়ে যারা কোরআন শুনবে, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায়, লাআল্লাকুম সম্ভবত আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ বলবেন না? কেমন রহমত নাজিল হবে খেয়াল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সাথে যখন কথাবার্তা যখন শেষ করলেন, আল্লাহর নবী ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে সেই দিন ছিল প্রচন্ড শীতের রাত, আর চাঁদনি রাত ছিল। আসমান থেকে আসমানের সেই চাঁদটা যেন গোটা পৃথিবীকে সুন্দর করে জ্যোৎস্না ছড়িয়ে দিয়ে আলোকিত করেছে। একজন মানুষ চাঁদনি রাতে হেঁটে যাচ্ছে, সুন্দর করে তার হেঁটে যাওয়ার দৃশ্যগুলো দেখা যায়। আল্লাহ নবী ঘর থেকে বের হলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছিলেন, আর চাঁদনি রাতে রাসূল হেঁটে যান, একটি পাহাড়ের পাদদেশে বসে আছেন অনেকগুলি সাহাবী। আল্লাহ নবী সুন্দর করে সেই পাহাড়ের পাদদেশে গিয়ে দাঁড়িয়ে গেলেন। সাহাবীদের সামনে কোরআন তেলাওয়াত করলেন, কোরআন থেকে তাফসীর করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তাফসীর করার দৃশ্যগুলো হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখছিলেন আর ফলো করছিলেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তিনি দেখতে পেলেন আসমান থেকে অবারিতভাবে আসমান থেকে বৃষ্টির ফোঁটাগুলো নবীর উপরে ঝরছে, আর যারা সে জায়গায় বসে আছে ওই জায়গাতে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটাগুলো পানিগুলো ওই মানুষগুলো সাহাবীদের উপরে আল্লাহ নবীর উপরে পড়তেছিল। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করলেন, ঘরের মধ্যে গামছা রেডি করলেন। আমার নবীজি ঘর থেকে বের হয়ে গেছেন, প্রচন্ড শীতের রাত, আর শীতের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে শরীরটা ঠান্ডায় কষ্ট হয়ে যাবে। আমার রাসূল যখন ঘরের মধ্যে আসবেন সুন্দর করে আমি তার শরীরটা মুছে দেব। আল্লাহ নবী যখন শেষ করলেন আলোচনা, তাফসীর শেষ করলেন, কোরআনুল কারীমের আলোচনা শেষ করে বাড়িতে চলে এসেছেন। হুজরার মধ্যে যখন ঢুকলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করলেন, মাথা থেকে পা পর্যন্ত লক্ষ্য করলেন, তার শরীরের মাঝে কোনো জায়গায় একটা ফোঁটাও বৃষ্টির পানি নাই। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কোরআন থেকে যখন সাহাবীদেরকে আপনি সুন্দর করে তাফসীর শোনাচ্ছিলেন, কোরআন থেকে যখন সুন্দর করে তেলাওয়াত করে তাদেরকে কোরআন সম্পর্কে জ্ঞান দান করলেন, আমি দূর থেকে ফলো করেছি, আসমান থেকে বৃষ্টির ফোঁটাগুলো আপনার উপরে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন বৃষ্টির ফোঁটা, যেই ফোঁটা আপনার উপরে পড়লো আর একটা ফোঁটাও দেখা যায় না। আমি ঘরের মধ্যে আপনার শরীরে কোনো বৃষ্টির পানি পেলাম না, এটা আসলে কিসের পানি ছিল আমাকে জানিয়ে দেন। রাসূল বলছেন, আয়েশা রে, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইকুমুস সাকিনা ওয়া যাকারাকুমুল্লাহু ফীমান ইনদাহু মুত্তাফাকুন আলাইহি। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে আয়েশা, এমন তো পানি, এটা সাধারণ কোনো পানি নয়। ওরে আয়েশা, এটা তো এমন পানি, যখন কোন মানুষ কোরআন শোনে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমান থেকে রহমতের ফোঁটাগুলো বৃষ্টির মতো করে ঝরতেছিল। ওই রহমতের ফোঁটা সাকিনা আকারে আমার উপরে ঝরতেছিল, সাহাবীদের উপরে ঝরতেছিল। রে আয়েশা, আর তুমি সেই চর্ম চোখে সেই দৃশ্য দেখতে পেয়েছো। ওইটা পৃথিবীর কোনো সাধারণ পানি ছিল না, বৃষ্টির কোনো পানি ছিল না, কোরআনের বরকতে সেইটা রহমতের পানি ছিল। আর সেই রহমতের পানি কোনোদিন মানুষের শরীরটাকে ভেজাতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুত্তাফাকুন আলাই, বুখারী মুসলিমের হাদিস। রাসূল বলেছেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইকুমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। মুত্তাফাকুন আলাই। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, যখন কোন জায়গায় কোরআনুল কারীমের যখন আলোচনা হয়, তাফসীর হয়, এটা একটা জান্নাতের বাগান হয়ে যায়, পার্ট অফ হেভেন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। চতুর্পাশে অগণিত ফেরেশতাগুলো আপনাদেরকে ঘিরে রেখেছে, আমাদের ঘিরে রেখেছে। একটা ফেরেশতার উপর আর একটা ফেরেশতা আসমান পর্যন্ত চলে গেছে, আর প্রতিনিয়ত আমাদের জন্য মাগফিরাত কামনা করছে। যতক্ষণ বসে থাকবো সগীরা গুনাহ ঝরে যাবে, আর আমাদের জন্য ফেরেশতারা রহমতের যে মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ বসে থাকবো আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। সেই মাহফিলে আমরা বসতে পেরেছি, বসতে পেরে কষ্ট না মনটা ভালো? মনটা ভালা তো, অসুবিধা নাই তো আমার ভাইয়ারা? তাহলে সেই মাহফিলে আমরা বসেছি। আল্লাহ গো, আজকে আমাদের সেই মাহফিলটাকে তুমি সাকসেসফুল করে দাও। বলেন আমিন। আমাদের সবাইকে কোরআনের সঠিক জ্ঞানগুলো অর্জন করে আমল করে তোমার জান্নাতের পথের যাত্রী বানিয়ে দাও। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, কিন্তু সেই কোরআন যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হচ্ছে, যখন কোরআনুল কারীম নিয়ে কথা বলা হয়, আজকে এই কোরআনটাকে বানচাল করে দেওয়া, কোরআনকে বাতিল করে দেওয়া, ইসলাম বিদ্বেষী শক্তি, ইসলাম বিরোধী শক্তিও আজ আছে না না? কথা বলেন, আছে না নাই? আবু জেহেল যখন বলেছিল, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন কি করবে তোমরা, সেটাকে স্টপ করে দাও, বন্ধ করে দাও।
এক পক্ষ সে আজও আবু জেহেলের সে উত্তরসূরিরা আছে না নাই? কিন্তু আপনাদের একটা আশার বাণী শোনাই আমার ভাইয়েরা, আজকে কোরআনকে শুধু বাংলাদেশের জমিনে যে কোরআনুল কারীমের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে তা নয়, আজকে কাশ্মীরের দিকে তাকিয়ে দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ আফগানের দিকে তাকিয়ে দেখেন, পার্শ্ববর্তী দেশ আরাকানের জমিনে তাকিয়ে দেখেন, আরো পার্শ্ববর্তী দেশ চীনের ইয়াঙ্গুন প্রদেশ, উরুগুয়ে প্রদেশের মুসলমানদের দিকে তাকিয়ে দেখেন, তাদের কোরআনকে বাজেয়াপ্ত করে দেয়া হয়েছিল, মসজিদগুলোকে তালা লাগিয়ে দেয়া হয়েছিল, জায়নামাজ হাতে ধরতে পারতো না, তসবিহ নিতে পারতো না, ঘরোয়া পরিবেশে মুসলমান যে কোরআনের ব্যাখ্যা করবে, কোরআন নিয়ে গবেষণা করবে, একটু নবী সালাম আলাইকে মিলাদ করবে, এটা পর্যন্ত চীন সরকার বন্ধ করে দিয়েছিল। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন শুধু তাই নয়, চীন সরকার চীনের আমাদের মুসলিম মা বোরকা পরে রাস্তায় বের হবে, ইউনিভার্সিটিতে যাবে, প্রতিষ্ঠানে গিয়ে লেখাপড়া করবে, চীনে বোরকা পর্যন্ত মেয়েদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন তুই আমার কোরআনকে নতুন করে তৈরি করতে চাস, আমার আইনকে বন্ধ করতে চাস, তুই মেয়েদের বোরকা নষ্ট করতে চাস, কিন্তু আমি আল্লাহ তোদের এমন বোরকা দিয়ে প্যাকেট করব, তোরা প্রত্যেকটা পুরুষ সুদ্ধা বোরকা পরবি। কতক্ষণ ঠিক কিনা? ওরা চেয়েছিল ইসলাম শেষ করতে, ওরা চেয়েছিল মুসলমানদেরকে ধূলিসাৎ করে দিতে। আল্লাহ রাব্বুল আলামিন এমন করোনা একটা ভাইরাস দিয়ে দিল, যেই ভাইরাসের আতঙ্কে গোটা চীন আতঙ্কিত, গোটা বিশ্ব আতঙ্কিত হয়ে গেছে। এমন অবস্থা, মেয়েরা তো বোরকা পরে, হিজড়া তারা তো নেকাবটা দিয়েই দেয়, ছেলে মানুষও তারা পুরুষ মানুষও মুখের শুধু চোখটা বাদ রেখে এমন কোন শরীরের জায়গা নেই যে জায়গা তারা আবৃত করে রাখে না। কথা বলেন ঠিক কিনা? আর শয়তানের বাচ্চারা এখন শুক্রবার দিন মসজিদে যাওয়া শুরু করছে। তারা চেয়েছিল ইসলাম বন্ধ করে দেবে। আল্লাহ কয় তুই আমার একটা মুসলমানকে মারবি, 1000 কাফের মুশরিকদেরকে আমি মুসলমান বানায়া তোদের দিয়ে আমি আমার কোরআনটাকে, এই কোরআনুল কারীমের এই দ্বীন ইসলামটাকে আমি তোদের দিয়েই বাস্তবায়ন করে ছাড়বো।